আপনারা কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। আমি Selim Biswas, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। আমি আমি গিয়েছিলাম সেই লেমন ইয়েলো ছাদ বাগানে। ও গিয়ে লেমন ইয়েলো ফলটা কীরকম হয়েছে, ফলটা পাড়া হবে কি না আমি দেখতে গিয়েছিলাম। হ্যাঁ, আমি গিয়ে দেখি আশ্চর্য, এখন January মাস চলছে, তো এখনও ফলটা আছে। মানে কি বলবো আপনার, যে এতদিন পর্যন্ত ফলটা আছে গাছে ঝুলে, তো আশ্চর্য হয়ে গেলাম। তো আর আমরা দেখব আরও কিছুদিন থাকে কিনা, কতদিন লেমন ইয়েলো ড্রাগন ফলটা গাছে ধরে থাকে আমরা দেখব। তো চলেন আপনাদেরকে দেখে দিই লেমন ইয়েলো ফলটা কীরকম হয়েছে, তো সেটা আপনাদেরকে দেখাই। তো আমি কিছুদিন আগে গিয়েছিলাম ফলটা দেখতে, ফলের কালারটা কিন্তু সেরকম হয়েছিল না, মানে একটু যাই বলে লাইটটা কালার, মানে যে একটা লেমন ইয়েলো কালারটা হয়েছিল না। তো আজকে গিয়ে দেখলাম যে লেমন ইয়েলো দারুণ কালার হয়েছে, যেটা অরিজিনাল কালার হয় লেমন ইয়েলো সেরকম হয়েছে। ভালো করে দেখুন, পাপড়ি কালার বেশ ভালোই কালার হয়েছে। তো আমরা দেখবো আর কিছুদিন থাকে, কতদিন থাকে গাছে ঝুলে। হ্যাঁ, এখন শীতের সময়। তো এটা গ্রাফটিং করেছিলাম সেই জন্য ফলটা হয়েছিল। মাদার গাছ ডাইরেক্ট লাগালে দেরি হয়, আমরা গ্রাফটিং করেছিলাম সেই জন্য হয়েছিল। ছ মাসের মাথায় আমরা ফল পেয়েছিলাম। তো এটা হচ্ছে অরিজিনাল ভ্যারাইটি, আপনারা ফলটা দেখলে বুঝতে পারছেন। কালারটা আরও আরও মনে হয় কিছুদিন থাকবে, দেখা যাক কতদিন থাকে। তো আমরা বাগান ঘুরে ঘুরে দেখাচ্ছি, কোনো ড্রাগন ফল নেই। এখন আপনার January মাস চলছে। তো এটা দেখাচ্ছে আপনার, এটা হচ্ছে ইজিস গোল্ড। তো এই বাগানে খালি ইজিস গোল্ড এই এই জায়গাটায় আছে। তো গাছটা কীরকম, ডালটা কীরকম আপনারা দেখুন, ভালো করে লক্ষ্য করুন। এটা কিন্তু আপনার ফাঙ্গিসাইড লাগানো হয়েছে সেজন্য সাদা লাগছে, এখন শীতের সময় সেই জন্য। আর যে আপনার কচি ডালগুলো দেখুন হেভি কালার হয়ে আছে। হুম, তো সেটা দেখছেন শক্ত, আপনার হোয়াইট ড্রাগনের মতো হালকা শক্ত ডাল হয়। আর ইজিস গোল্ড আপনার দেখবেন থাই আর ইয়েলো ড্রাগনের মতো দেখতে হয়। তো চলেন এবার তাইওয়ান পিঙ্কটা দেখায় আপনাদেরকে, যে তাইওয়ান পিঙ্ক আমি নিজের হাতে বসিয়েছিলাম। তো দেখুন প্রত্যেকটা কাঁটা থেকে কুশি বেরিয়েছে। অনেকের ধারণা থাকে হয়তো কাঁটা ভেঙে দিলে হয়তো কুশি বেরাবে না, তো এটা নয়। আসলে কাঁটার তো দেখা যাচ্ছে উপলক্ষ, দেখা যাচ্ছে শত্রুকে দমন করার জন্য কেউ যেন হাত না যায় সেই জন্য ওটা কাঁটা দেওয়া থাকে, এটা বৈশিষ্ট্য। তো কাঁটা ভেঙে দিলেও ভেতর থেকে কুশি বেরিয়ে আসে, এটা কাটার দরকার নেই। তো প্রচুর কুশি বেরিয়ে আসে দেখুন, একটা ডালে এতগুলো কুশি। তো দেখা যাক যেটা ভালো হবে সেটা রাখবো।
তো মাটিটা একদম শুকনো খটখটে, জল নেই, জল দেওয়া হয়নি। নিমেটোড আক্রমণের জন্য আগাম দিয়ে দিয়েছে আপনার ভেলাম প্রাইম দিয়েছে। তো চলেন আরও শ্রীলঙ্কা রেডগুলো আপনাদেরকে দেখায়। শ্রীলঙ্কা রেডগুলো দেখুন মোটা মোটা কুশি বেরিয়ে গেছে, অনেকদিন আগে হয়ে গেছে তো, তো ভালোই ডালপালা বেড়াচ্ছে। আর তাইন পিঙ্গলা সব কুশি বেড়াচ্ছে। এখানে ভালো যথেষ্ট রোদ পায়, আর খাবারটা বেশি দেওয়া আছে, সেই জন্য এটা আমার মনে হয় ঠিক মেনটেনটা ঠিকভাবে রয়েছে, সেজন্য কুশিটা এইভাবে বেরিয়েছে। তো যাই হোক, তখন কুশি বেরিয়েছে এখানে তাইয়ান পিং এটা কিন্তু এখানে একটা বেরিয়েছে দেখুন। ও সম্পূর্ণ গাছটা আপনাকে দেখায়, ওই দেখুন। তো এখানে অনেক কটা ভিডিও হয়ে গেছে, দেখা যাক এবার ফল আসে কি না, এটাই চেষ্টা করছে। এটা দুই দিকে ক্যারেট দিয়ে লাগানো হয়েছে, এই দিক থেকে ওই দিকে ঝুলবে আর ওই দিক থেকে এদিকে ঝুলবে। দেখুন ওদিককার ডালগুলা কিছু এদিকে ঝুলছে। তো এবার আপনাদেরকে দেখাই এই দিককার যেসব ডালগুলা ঝুলে গেছে, এটা ইজিস গোল্ড, এগুলো সব সামনে ফল আসবে, আপনাদেরকে দেখাবো ফলটা কীরকম দেখতে হয়। ইজিস গোল্ডের ফল কীরকম, ইসরায়েল হলো ফল কীরকম, আর থাই হলো ফল কীরকম দেখাবো। তো দেখার জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব লাইক করে রাখবেন। অনেকে ধারণা থাকে ইজিস গোল্ড আর ইসরায়েল গোল্ড হয়তো আলাদা, তো সেটার জন্য আপনারা আপনাদের আমাদের পাশে থাকবেন। তো ঠিক আছে, এগুলা নতুন করে লাগাচ্ছে, এগুলা ফল আসবে কি দেখা যাক। একটা আমাদের চেষ্টা আছে ফল আনার জন্য, মানে যে গোড়ার ডালটা আছে গোড়ার ডালটাই ফল আসবে, মাদার ডালটা ফল আসবে, আর ওপরে যেগুলো উঠছে এগুলো তো ফল আসবে না, আসলে গোড়ার ডালটাই ফল আসবে প্রথম বছরে। তো আরও দেখায় চলেন এবার আপনার শেষ আপনাদেরকে দেখায় লেমন এলো ফলটা, দেখুন আর একবার। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন হয়েছে। এখন শীতের সময় January মাস, আপনাদেরকে দেখাচ্ছি নতুন ভিডিও। তো ভালো থাকবেন।